এরপরে দেখতে পারবেন আপনার 2019, হ্যাঁ প্রোডাক্টটা,
2019-এর যে প্রোডাক্ট, 2020-এর যে প্রোডাক্টটা সেটা হচ্ছে হেডফোন। আচ্ছা, এই হেডফোনগুলোর প্রাইস কত এখানে আপনাদের এখানে?
এটা পাইকারি মূল্য হলো আপনার 32 টাকায়, অনলি 32 টাকায়।
অনলি 32 টাকা পারচেস করতে পারে। এগুলো শপে কত টাকা প্রাইস মানে পারচেস করে থাকে? আর মানে
150, যে যতটুকু বিক্রি করতে পারে, সর্বনিম্ন 60 হতে 70, 100 এমন দামে বিক্রি করে। আর কেউ যদি আমাদের থেকে কোয়ান্টিটি নেয় সেক্ষেত্রে একটু ছাড় পাবে, অনার করা যাবে।
বেশি কোয়ান্টিটি আরো অনার করা যাবে, রাইট? ওকে, এই WhatsApp YouTube everyone, welcome back to yet another exciting blog. আজকে আমরা আরেকটা নতুন ব্লগ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনারা কিভাবে এখান থেকে দেশি বিদেশি বিভিন্ন ধরনের চার্জার, ব্যাটারি, মেমোরি কার্ড, বিভিন্ন কেবল এবং বিভিন্ন ধরনের আউটার ওয়্যার, ঠিক আছে, চার্জার, আর প্রত্যেকটা যে প্রোডাক্টগুলো আমরা এখন দেখাবো। আর আমরা অলরেডি যে একটা শপে অবস্থান করতেছি সেটা হচ্ছে শপ, এটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে অবস্থিত, আর শপ নাম্বার হচ্ছে 55। আর যে শপে অবস্থান করতেছি সেটা হচ্ছে Powerpack telecom. So friends, কথা বাড়াচ্ছি না, চলো আজকে ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Nurnabi Jasim, Suadarban Squre Super Market, দ্বিতীয় তলা, পাওয়ার ফ্যাক্ট টেলিকম, দোকান নম্বর 55, Gulistan, ঢাকা।
ওকে, আপনাদের শপে কি ধরনের কালেকশনগুলো আছে সেগুলো আমাদের স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করেন।
হ্যাঁ, এখন আপনাদেরকে আমাদের নিউ কালেকশনগুলো যেটা আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি সে কালেকশনগুলো আপনাকে আমরা দেখাবো। এরপরে দেখতে পারবেন আপনার 2019, হ্যাঁ প্রোডাক্টটা,
2019-এর যে প্রোডাক্ট, 2020-এর যে প্রোডাক্টটা সেটা হচ্ছে হেডফোন। আচ্ছা, এই হেডফোনগুলোর প্রাইস কত এখানে আপনাদের এখানে?
এটা পাইকারি মূল্য হলো আপনার 32 টাকায়, অনলি 32 টাকায়।
অনলি 32 টাকা পারচেস করতে পারে। এগুলো শপে কত টাকা প্রাইস মানে পারচেস করে থাকে? আর মানে
150, যে যতটুকু বিক্রি করতে পারে, সর্বনিম্ন 60 হতে 70, 100 এমন দামে বিক্রি করে। আর কেউ যদি আমাদের থেকে কোয়ান্টিটি নেয় সেক্ষেত্রে একটু ছাড় পাবে, অনার করা যাবে।
বেশি কোয়ান্টিটি আরো অনার করা যাবে, রাইট? ওকে ওকে, দেন এরপরে
এরপরে আছে একটা হেডফোন নতুন মডেলে বাইরেছে, সেটা হলো R10।
যেটা নতুন
এটা নতুন আকর্ষণ এবং হেডফোনটা খুবই ভালো চলতেছে।
R10, খুবই জনপ্রিয় একটা হেডফোন, যেটা আপনার এখান থেকে কিন্তু অল্প টাকা পারচেস, প্রাইসটা বলে দেন, এটা
হ্যাঁ প্রাইসটা হোলসেল প্রাইস হলো আপনার 68 টাকা, 68 টাকা।
অনলি 68 টাকা এখানে কিন্তু পারচেস করতে পারবেন। আর এগুলো কিন্তু আপনার রিজনেবল।
হ্যাঁ, খুচরা বাজারে এটা 150 টাকার মতো বিক্রি হয়,
আচ্ছা, বিভিন্ন শপে কিন্তু 150 টাকা থেকে 200 টাকা মানে আপনি এখানে সেখান থেকে কিনতে হবে। এখান থেকে কিনলে কিন্তু আপনি অনলি 68 টাকায় কিনতে পারতেছেন।
68 টাকা।
দেন এরপরে
এই একটা হেডফোন, এটা নতুন কালেকশন, এটা আমাদের হোলসেল প্রাইস হলো মাত্র 70 টাকা, অনলি 70 টাকা।
অনলি 70 টাকা এখান থেকে কিনতে হবে না।
জি,
আর এগুলো শপে কত টাকা সেল করা হয়ে থাকে?
এই ধরনের দামে 150, 100 এর এমনই দাম হয়।
150। ওকে ওকে, দেন এরপরে
এটা হলো কিম 38 হেডফোনটা, এটা 4টা কালার আছে।
আচ্ছা, কি 38 না?
এটা পাইকারি মূল্য হলো 105 টাকা।
অনলি 105 টাকা এখান থেকে পারচেস করতে পারবে না।
জি,
আর এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ধরনের আপনার রিটেলার সেল কত? বিভিন্ন এগুলো 250 টাকা।
250, 200 এমনই দাম।
আচ্ছা আচ্ছা, এটা ফিজিক্যালি অবশ্যই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এর ভিতরে একটা প্যাকিং থাকবে।
হ্যাঁ, এটার আরো অন্য অন্য কালার আছে, 5টা কালার আছে, এটা 5টা কালার আছে।
5টা কালার আছে। আর সর্বনিম্ন কত পিস নিতে হবে এখান থেকে?
সর্বনিম্ন 6 পিস, যে কোনো আইটেম নেবেন হোলসেল দোকান থেকে সর্বনিম্ন 6 পিস। আর কোয়ান্টিটি যখন বাইরে মফস্বলের পার্টি অথবা অন্যান্য মফস্বলের পার্টিগুলো অর্ডার করবে, সেক্ষেত্রে কোয়ান্টিটি বেশি হলে আপনার প্রাইসটা অনেকটা কমে যাবে।
রাইট now.
হ্যাঁ হ্যাঁ
আর আপনাদের এই যে প্রোডাক্টগুলো এখান থেকে যে আছে, এগুলো ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে আপনাদের?
হ্যাঁ, হেডফোনের কোনো ওয়ারেন্টি গ্যারান্টিযুক্ত জিনিসের মাত্র চেঞ্জ পাবে, আর অন্যগুলোর কোনো ওয়ারেন্টি নেই।
ওকে ওকে দেন।
এটা হলো হেডফোন D21,
আচ্ছা, D21 যেটা, এটা
31 টাকা প্রাইস, পাইকারি দাম।
অনলি 31 টাকা এখান থেকে পারচেস করতে পারবে না সর্বনিম্ন যে রেটটা?
হ্যাঁ জি, সর্বনিম্ন
আচ্ছা, 31 টাকা এখান থেকে কিন্তু হোলসেল করতে পারবে। আর সর্বনিম্ন 6 পিস করে নিতে হবে না?
6 পিস, যে কোনো পণ্য 6 পিসের নিচে কোনো আইটেম হবে না।
রাইট now. এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে কোনটা?
এটা হলো আপনার রিম্যাক্স 501i,
আচ্ছা, রিমেক্সের ভিতরে যেটা মিউজিক্যাল আর কি, বেশি একটু বিট মিট দিবে আর কি, সেটার জন্য
হ্যাঁ, অনলি 43 টাকা হোলসেল প্রাইস।
এটা অনলি 43 টাকা হোলসেল প্রাইস না, এখান থেকে পারচেস করতে পারবে।
জি, পার্সেল।
আর যদি আপনার বিভিন্ন জেলা থেকে যদি কেউ কন্ডিশনের মাধ্যমে নেন তো সেক্ষেত্রে দিয়ে থাকবেন না কন্ডিশনে?
হ্যাঁ, সে কন্ডিশনে আমরা মাল দিয়ে থাকি সাধারণত, তবে সেই ক্ষেত্রে কিছুটা পেমেন্ট করতে হবে, বাকিটা কন্ডিশনে পেমেন্ট করতে হবে।
হুম হুম কিছু পেমেন্ট করতে হবে। Right now. Okay, right now. Then এরপরে
এরপরে রিম্যাক্স 512, হ্যাঁ, এই হেডফোনটার পাইকারি মূল্য হলো 62 টাকা, 62 টাকা।
রিমেক 512 না? হুম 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 ওকে ভিউয়ার্স, আপনারা অবশ্যই কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ বিভিন্ন ধরনের হেডফোন এবং বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ,
আর যে প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হয়ে যাবে সেটা হচ্ছে আপনার কিন্তু হোয়াটসঅ্যাপ বা imo নাম্বার দেওয়া থাকবে, সেগুলো স্ক্রিনশট দিয়ে আপনার শপের অনারের কাছে মাধ্যমে বিভিন্ন ধরনের কোর্সিং করতে পারবেন, সেখান থেকে রিপ্লাই পাবেন। আর যে প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হবে সেগুলো এখান থেকে কিন্তু পারচেস রিজনেবল প্রাইসের মধ্যে পারচেস করতে পারবেন। দেন এরপরে কোনগুলো দেখবেন?
এরপরে আমাদের ইমোতে যোগাযোগ, মেসেঞ্জার যোগাযোগ করতে পারবো, ওখান থেকে অর্ডার দিয়ে দিলে আমরা নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে অর্ডার দিলে আমরা পাঠিয়ে দিব।
এটা এটা এটা
আর যারা কন্ডিশনে নিতে চান না, ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, Bkash এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন।
সেগুলো।
আপনার অর্ডারের পরে আমরা আপনাকে একটা ফিগার দিয়ে দিব, মেমোর একটা ছবি দিয়ে দিব, তখন সেখানে আপনারা পেমেন্টের মাধ্যমে অথবা ব্যাংকের মাধ্যমে অথবা Bkash এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আর কেউ যদি বলে দেন আমি কন্ডিশনে নিব, তাহলে সেক্ষেত্রে কিছুটা পেমেন্ট করতে হবে, ন্যূনতম 1000-2000 টাকা পেমেন্ট করতে হবে।
ওকে, রাইট now. দেন আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটা
এটা হলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে এনেছি, আমরা নিজস্ব ব্র্যান্ডের।
ফার্স্ট ডাটা কেবল যেটা বলা হয়।
পার ডাটা কেবলটা 30x31, এই কেবলটা আপনার স্যামসাং, এটার ভিতর তিনটা মডেল হয় সাধারণত, তিনটা মডেল।
আচ্ছা, 3। হুম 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 প্রাইস কত ভাই?
একটা হলো আপনার স্যামসাং 6500 যেটাকে বলা হয় B8, আর একটা হলো টাইপ সি, আর একটা হলো আইফোন।
হুম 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 হুম
আইফোন আর টাইপ সি এর পাইকারি বাজার মূল্য হলো আপনার 55 টাকা দরে, আর 6500 যেটা সেটা হলো আপনার 50 টাকা দরে।
ওকে ওকে, রাইট now. দেন এরপরে যেটা দেখবো সেটা, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে আসবো এই ব্র্যান্ডের কেবলটা।
আচ্ছা, ব্র্যান্ডের কেবল না?
এটা এই ব্র্যান্ডটা হলো 5টা brand, MI, Samsung, Huawei, Vivo, Oppo.
হুম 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 আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা পাইকারি মূল্য হলো 35 টাকা, অনলি 35 টাকা।
অনলি 35 টাকা এখান থেকে পারচেস করতে পারবে না?
হ্যাঁ,
ওকে, আচ্ছা, মেটালের আরেকটা দেখতেছি হচ্ছে আরসি
এটা হলো মেটাল হেডফোন রিম্যাক্সের এই আর কেবল, সেটা পাইকারি মূল্য হলো B8 যেটা 6500, স্যামসাং সেটা হলো আপনার 75 টাকা, টাইপ সি হলো আপনার 85 টাকা, আইফোনটা হলো 90 টাকা।
এমএক্স। আচ্ছা, ওকে। হুম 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 হুম
প্রতিটা কেবলের মূল্য পাইকারি মূল্য।
এগুলো হচ্ছে হোলসেল প্রাইস সবগুলো।
জি,
দেন এরপরে
এটা হলো আপনার একটা হেডফোন, AKG original এটাকে বলা হয়। এটা পাইকারি, হ্যাঁ প্যাকেটে, হ্যাঁ, এটা পাইকারি বাজারে এটার মূল্য হলো 90 টাকা।
AKG হেডফোন, যেটা একটা নির্দিষ্ট একটা প্যাকেজের মাধ্যমে পাবেন আপনার অনলি 90 টাকা না?
অনলি 90 টাকায় হেডফোনটা প্যাকেট করা।
আর এটা ভাই শপে কত টাকা সেল করা হয়ে থাকে এটা? বিভিন্ন শপে।
250 টাকা, 200 টাকার উপরে বিক্রি হয় বিভিন্ন।
আচ্ছা, ওকে ওকে। দেন এরপরে
এটা হলো একটা হেডফোন ব্লুটুথ সিস্টেমের P47, P47। এটা বাজার মূল্য আমাদের পাইকারি হলো 265 টাকা।
অনলি 265 টাকা না?
হ্যাঁ, কালার হলো 5টা।
হুম হুম।
এই সর্বনিম্ন 6 পিস নিতে হবে, যেইভাবে নেই 6 পিস নিতে হবে, 265 টাকা।
এখান থেকে সর্বনিম্ন নিতে হলে 6 পিস নিতে হবে না? আর এটা প্রাইস কত বলছেন? 265 টাকা। এখানে চার্জার সিস্টেমও আছে, এখানে চার্জের মাধ্যমে আপনি কিন্তু চার্জ দিবেন।
চার্জ দেওয়া যাবে, ব্লুটুথ সিস্টেম, সেটা মোবাইল থেকে ব্লুটুথ করতে পারবেন, কম্পিউটার থেকে করতে পারবেন।
হুম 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 হুম
সেটা গেমিংয়ের জন্য এবং অনলাইনে ক্লাস করার জন্য এটা খুবই বাজারে ভালো হয়েছে এটা।
বেটার, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে। দেন এরপরে
এখন বাজারে এটা এখন চাহিদাটা বেশি, কারণ স্কুল কলেজের ছাত্ররা অনলাইনে ক্লাস করতে এখন এটারই প্রয়োজন।
বাইরে কত বিক্রি হয়ে গেল? বাইরে কত বিক্রি হয়? এটা এটা বাইরে।
এটা বাইরে বিক্রি হয় 400 টাকা, 450 টাকা, 500 টাকা এমন প্রাইস।
হুম হুম হুম
কারণ যে হেডফোনটা দেখতেছেন ইউজ করতেছি, এটা স্কুলের ছাত্রদের জন্য অনলাইনে ক্লাস করতে এটা এখন সবচেয়ে বেশি চলতেছে এই হেডফোনটা।
হুম হুম
এবং এটার পাশাপাশি আরও অন্য অন্য কালারগুলো আছে।
হুম হুম এটা গেমিংস আর কি।
হ্যাঁ, গেমিংস হেডফোন যেটাকে বলা হয়, হ্যাঁ, এটা প্রাইসটা হলো 550 টাকা আর এটা হলো 650 টাকা পাইকারি দাম।
হুম হুম হুম। এটা প্রাইস কত ভাইয়া? আচ্ছা, 650 টাকা,
পাইকারি দাম এটা খুচরা বাজার থেকে কিনতে হবে 1000 টাকার উপরে সর্বনিম্ন, সর্বনিম্ন 1000 টাকার উপরে।
সর্বনিম্ন 1000 টাকার উপরে। হুম হুম হুম।
আর দুইটা দেন ভাই।
আর এটা এটা ভাইয়া?
এটার ভিতরে আরো অন্য অন্য কালার আছে, অন্য অন্য মডেল আছে।
হুম হুম হুম।
যেমন আপনাদেরকে আমি একটা খুলে দেখাই, আপনারা অবশ্য দেখলে বুঝতে পারবেন, কারণ প্যাকেট থেকে সব কিছু বোঝা যাচ্ছে না। হ্যাঁ, ফিজিক্যালি দেখবেন।
ফিজিক্যালি আমরা দেখবো এখন।
এখন দ্বিতীয় হেডফোনটা আপনাদেরকে আমি দেখাচ্ছি।
হুম হুম। এটা অনেক সুন্দর একটা হেডফোন।
দেখুন অনেক সুন্দর, এবং এগুলা ছোট বড় করার সিস্টেম আছে।
হুম হুম হুম
এই অপশনটা দেখলাম। হ্যাঁ, এই যে দেখুন এই গেমিং হেডফোনগুলো এবং অনলাইনে ক্লাস করার জন্য এই হেডফোনগুলো এখন বাজারে অনেক চাহিদা এবং অনেক অভিভাবকরা এই হেডফোনগুলো খুঁজতেছেন কিন্তু অনেকে পাচ্ছেন না।
হুম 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 হুম। এগুলো প্রাইস
তাই আমাদের শপে আসলে আপনার, হ্যাঁ, আমাদের শপে পাবেন আপনি, আমাদের নাম্বার দেওয়া আছে এবং ঠিকানা দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারেন যাদের প্রয়োজন।
ডিরেক্টলি সব আসলে পেয়ে যাবেন রাইট now. So কথা বাড়াবো না, চলেন আস্তে আস্তে আমরা সবগুলো দেখতে থাকবো। তো এরপরে কোনটা দেখবো আমরা? হেডফোন মোবাইল
এছাড়া আমাদের কাছে মোবাইলের আরো স্ট্যান্ড আছে, যেটা বাজারে নতুন মডেল আসছে, মোবাইলটা ভাঙার কোনো নাই এবং এটা খুব সুন্দর মোবাইল এবং ট্যাব, এই দুইটা জিনিস এভাবে রাখে আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই।
হুম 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 ওই নাই, সুন্দরভাবে মোবাইলটা। হুম
আর এভাবেও রাখা যাবে, দুইটা নিয়মে রাখা যায়, মোবাইলটা পড়বে না, ভাঙবে না এবং মোবাইলে কোনো ক্ষতি হবে না।
হুম হুম হুম।
হ্যাঁ, এছাড়া আরও একটা স্ট্যান্ড আমাদের ভিতরে আছে।
কালারটা দেখাই দেন, যে কালারটা দেখাই দেন।
হ্যাঁ, এগুলো এটার প্রায় 10 হতে 12টা কালার, পাইকারি মূল্য হলো এটা 28 টাকা, অনলি 28 টাকা পারচেস করতে পারবেন।
অনলি 28 টাকা এখান থেকে কিন্তু পারচেজ করতে পারবেন। ওকে ওকে।
নেন আবার এটা
হ্যাঁ, এখন আপনাকে আরও একটা মোবাইলের স্ট্যান্ড আপনাদেরকে দেখাবো।
হুম ওকে,
এটা নিয়মটা দেখে নেন, এইভাবে এইভাবে রাইখা এভাবে করবেন, এরপরে মোবাইলটাকে ঠিক এইভাবে দিবেন।
হুম হুম সুন্দর।
হ্যাঁ, আবার ছোট বড় করতে পারবেন, সিস্টেম আছে, মোবাইলটা ভাঙবে না।
হ্যাঁ, বিভিন্ন গার্ড আছে।
হ্যাঁ, গার্ড আছে, গার্ডের মাধ্যমে ছোট বড় করতে পারবেন। গার্ডটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে এইভাবে এইভাবে।
হুম, ঠিক আছে, ঠিক আছে। তো এটা প্রাইস কত ভাই?
এটা পাইকারি মূল্য হইলো আপনার 32 টাকা, অনলি 32 টাকা ধরে আমাদের কাছে পাচ্ছেন।
অনলি 32 টাকা কিন্তু এগুলো কিন্তু
যে সমস্ত ক্রেতাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই পণ্যগুলো সেল করা হবে।
হোলসেল প্রাইসে এখান থেকে সেল করা হয়। ওকে, দেন এরপরে কোনগুলো দেখবো আমরা এখন বলেন?
হ্যাঁ, এটা হলো রাউটার ডি লিঙ্ক, 3 বছর ইউসিসির মাল, 3 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, ডিলিং 3 বছর ওয়ারেন্টি দিবে না?
জি, 3 বছরের ওয়ারেন্টি।
এটা দুই ডাবল অ্যান্টিনার।
হ্যাঁ, দুই অ্যান্টিনা। হ্যাঁ, এটা প্রাইসটা রাখা যাবে আপনার 1260 টাকা, 1200 টাকা Wholesale price.
আচ্ছা, এটা প্রাইস কত ভাই? 1260 টাকা না? Wholesale price. কেউ যদি এক পিস নিতে চাও শপে আসে তাহলে সেক্ষেত্রে কি দিবেন এক পিস?
সেক্ষেত্রে একটু বাড়িয়ে দিতে হবে, কারণ পাইকারি দামে আর খুচরা দামে দেওয়া যায় না, সেক্ষেত্রে খুচরা বাজারে এফেক্ট পড়ে।
ওকে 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 ওকে,
হ্যাঁ, এটার হলো টেন্ডা।
ওরা কি রাইট now. দেন এরপরে কোনটা দেখবো আমরা এখন? টেন্ডা 3 অ্যান্টিনার যেটা।
হ্যাঁ, 3 অ্যান্টিনা, এটার প্রাইসটা হলো আপনার 1170 টাকা পাইকারি।
আচ্ছা, এটা প্রাইস কত? অনলি 1170 টাকা। ওকে, দেন এরপরে যেটা দেখবো,
এরপর হলো টিপি লিঙ্ক 2 অ্যান্টিনা।
আচ্ছা টিপি লিঙ্ক হচ্ছে 300 Mbps। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো, এটার দাম হলো আপনার 820 মডেল, 820 মডেল, এটার দাম হলো আপনার 1020 টাকা, 1020 টাকা পারচেস করতে পারবেন।
820 মডেল, অনলি 1020 টাকা এখান থেকে পারচেজ করতে পারবে না? ওকে ভাই, এটা ওয়ারেন্টি
ওয়ারেন্টি 1 বছর, 1 বছর।
1 বছর ওয়ারেন্টি না? 1 বছরের ভিতরে কিছু হলে
শুধু 3 বছরটা পাওয়া যাবে আপনার, ডিলিংটা 3 বছরের ওয়ারেন্টি আছে। 3 বছরতে কোনো সমস্যা হলে আমাদের কাছে আসলে আমরা মানে সার্ভিস সেন্টারে পাঠাই দিব।
আচ্ছা, ওকে ওকে ওকে, দেন এরপর
হ্যালো, এটা হলো পেন ড্রাইভ, এটা 16 জিবি হয়, 32 হয়, 64 হয়, 128 জিবি হয়।
আচ্ছা আচ্ছা, 16 জিবি, 64 হয়, 128 হয়। হুম হুম হুম
16 জিবিটার বাজার মূল্য হলো, পাইকারি বাজার হলো 265 টাকা, অনলি 265।
অনলি 265 টাকা এখান থেকে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এই 32 জিবিটা হলো 280 টাকা, 64 জিবিটা 390 টাকা, হ্যাঁ, 128 জিবিটা 1070 টাকা।
হুম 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 হুম
HP company, HP company, HP.
alright, okay, HP না?
এটা 1 বছরের ওয়ারেন্টি, 1 বছরের ভিতরে কোনো সমস্যা হলে নতুন রিপ্লেস, নতুন রিপ্লেস।
1 বছরের ভিতরে। ওকে, দেন এরপরে
নেক্সট প্রোডাক্ট আমাদের ব্লুটুথ তার ছাড়া দুই কানে ব্যবহার করার মতো।
ব্লুটুথ। আচ্ছা, যেটা হেডফোন না?
এই যে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন, I12, এটার বাজার মূল্য হইল পাইকারি 275 টাকা, 275 টাকা প্রতি পিস।
হুম হুম 275 টাকা না? ওকে ওকে, হুম, এটা ব্লুটুথ না?
এটা হলো ব্লুটুথ দুই কানেরই, হ্যাঁ, I11, বাজার মূল্য হলো 280 টাকা।
280 টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার মোবাইলে কথা অথবা কম্পিউটার ল্যাপটপে বিভিন্ন ধরনের কথা আপনি যখন রেকর্ডিং করবেন, এটার নাম হলো ভয়া।
হুম হুম
এটা হলো ভয়া, বাজার মূল্য হলো 475 টাকা, 475 টাকা।
হুম হুম 475 টাকা না? এটা অরিজিনাল
হ্যাঁ অরিজিনাল। আর এছাড়াও আমাদের দোকানে বিভিন্ন ধরনের পণ্য আছে, আপনার প্রয়োজনে আপনি অর্ডার নিতে পারেন এবং আমাদেরকে ইমোতে ছবি নিতে পারেন, আমরা ছবি পাঠিয়ে দিব imo নাম্বার দিলে।
আমাদের ভিডিও ডেসক্রিপশনে আপনাদের imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা কিন্তু
হ্যাঁ, আর আমাদের ভিজিটিং কার্ডের ভিতরে সব কিছু দেওয়া আছে, আপনারা ফোনে যোগাযোগ করলে আপনাদের সাথে আমরা যোগাযোগ করব, অর্ডার আমরা ছবি পাঠাবো, সেই দেখে অর্ডার করতে পারেন।